আমরা বাঁকি উত্তরের মেম্বারগণ সবাই উপস্থিত আছেন। আমাদের মিজান চেয়ারম্যান ছিল ৯ নং বাঁকি উত্তর ইউনিয়নের, তার দুর্নীতির কারণে আমরা সবাই এলাকাবাসী, জামাত, বিএনপি এবং আমরা মেম্বার সহ একত্রিত হয়ে তার দুর্নীতির কারণে কেউ তাকে চায় না যে ইউনিয়ন পরিষদে বসার জন্য। তাই আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা পদক্ষেপ নিই, আমরা তার বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করছি। আমরা টিউনু বরাবর দরখাস্ত করে আমরা তা জমা দিয়েছি, যেহেতু তাই যেন আর এই ইউনিয়নে কোনো পদক্ষেপ, কোনো চেয়ারম্যান হিসেবে বসতে না পারে।
উত্তর ইউনিয়নের জনগণের চাওয়া পাওয়া যে চেয়ারম্যান এখানে চেয়ারম্যান করতে পারবে না, কারণ ওনার অনিয়ম দুর্নীতির কারণে মানুষ দিশেহারা। এই জন্য আমরা বাধ্য হইয়া ওনার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দিতে বাধ্য হয়েছি। 12 জন।
12 জন বলতে আপনারা 12 জন কি? আপনারা কেন?
12 জন মেম্বার। হ্যাঁ? সাধারণ মানুষ এর উপরে ক্ষিপ্ত। আমাদেরকে বলছে আমাদের কার্যক্রম ব্যাহত হইতেছে, তোমরা ওনার বিরুদ্ধে অভিযোগ করো, উনি যেন ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্বে না থাকতে পারে।
অনাস্থাপত্র আপনারা কোথায় জমা দিলেন?
এই যে ইউনিয়ন অফিসে।
আমাদের চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, উনি আমার সাথে বহুত দুর্নীতি করছে। আমার তো স্বাক্ষর নিয়ে লাখ লাখ টাকা উঠেছে, কিন্তু বিনিময়ে আমার 500, 1000 টাকা দিছে।
আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা।
অঞ্জনা, আপনি কি মেম্বার? আপনি ইয়ে কি?
আমি প্যানেল চেয়ারম্যান, মহিলা প্যানেল চেয়ারম্যান, আর 1, 2, 3 নং ওয়ার্ড আমার।
আজকে আমরা সকাল 7টা বাজে বিন্ডাতে বসছি। প্যানেল চেয়ারম্যান এবং মহিলা প্যানেল চেয়ারম্যান তারা যে বিষয়গুলো বলছে, যে টাকা টুকার বিষয়, যে চেকে সই দিয়া যে টাকাগুলো আত্মসাৎ করছে, এই বিষয়গুলো কিন্তু আমরা আগে জানতাম না। আমরা আজকে বসার পরে এই বিষয়গুলো জানতে পারছি তাদের মাধ্যমে। তখন এখানে অনেক কথাবার্তা হয়েছে, যেমন দেলোয়ার ভাই বা মহিলা প্যানেল চেয়ারম্যান অঞ্জনা, তখন তারা এগুলা বলাতে অনেক মেম্বাররা চেয়ারম্যান প্রতি অনেক ক্ষিপ্ত।